তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান আরও একটি সাহসী পদক্ষেপ নিয়ে ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছেন। ইস্তাম্বুলের তাকসিম স্কয়ারে তিনি মসজিদের উদ্বোধন করেছেন। তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের দীর্ঘদিনের স্বপ্ন অবশেষে পূরণ হল। এর মাধ্যমে ধর্মনিরপেক্ষপন্থীদের বিরুদ্ধে ইসলামপন্থীদের জয় হল। এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় 2017 সালে। তাকসিম স্কয়ারে এ ধরনের মসজিদ এই প্রথম নির্মিত হয়েছে। এর আশেপাশে বহু খ্রিস্টান গির্জা আছে। এখানে একটি ছোট মসজিদও আছে, কিন্তু এলাকাটিতে বিপুল সংখ্যক লোকজন বাস করে, তাই সে মসজিদের জায়গা সংকুলান হয় না। নতুন এই মসজিদটিতে প্রতি ওয়াক্তে 4000 মানুষ একসাথে নামাজ পড়তে পারবেন। তাকসিম মসজিদটি এমন এক স্থানে অবস্থিত যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ভ্রমণ করতে আসেন। এই মসজিদটি আতাতুর্ক সাংস্কৃতিক কেন্দ্রের সামনে অবস্থিত। এই সাংস্কৃতিক কেন্দ্রটি এখানে নতুন করে নির্মাণ করা হবে। সেই সাথে এখানে অপেরা হাউস এবং অন্যান্য সাংস্কৃতিক বিষয় কেন্দ্রও স্থাপিত হবে। এটার পশ্চিম পাশে আছে গাজী পার্ক। এই মসজিদটির উদ্বোধন অনুষ্ঠানে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান আবেগঘন বক্তব্য রাখেন। মসজিদটি প্রতিষ্ঠার সময়ের বিভিন্ন ধরনের বাধা বিপত্তির কথা বর্ণনা করেন তিনি। তিনি দুঃখের সাথে বলেন, এই মসজিদটির স্থাপনে অনেক কষ্ট করতে হয়েছে, এর জন্য সেকুলারদের রোষানলেও পড়তে হয়েছে তাকে। এরদোগান বলেন, আমি ইস্তানবুলের কাসিমপাশা জেলায় বড় হয়েছি। আমার মনে আছে মুসলমানদেরকে একটি ছোট্ট স্থানে খবরের কাগজের উপরে নামাজ পড়তে বাধ্য করা হতো। আমরা এখন আশা করতে পারি যে এই মসজিদটি বিশ্বাসী মুসলিমদের দ্বারা কানায় কানায় পূর্ণ হয়ে উঠবে। আমরা আরও আশা করি যে এই মসজিদটি থেকে সবসময় আজানের ধ্বনি শোনা যাবে। তুর্কি প্রেসিডেন্ট ঘোষণা দেন, ডিজিটাল লাইব্রেরি, পড়ার স্থান এবং এক্সিবিশন হল নিয়ে এই মসজিদটি ইস্তানবুলের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং শিল্পকেন্দ্রে পরিণত হবে। ফলে মুসলিম পর্যটকদের আনাগোনা বাড়বে। 1952 সালে প্রথম এই মসজিদটি নির্মাণের উদ্যোগ নেওয়া হলে তৎকালীন ব্যবসায়ীদের একটি গ্রুপের বিরোধিতার কারণে সেই উদ্যোগ ভণ্ডুল হয়ে যায়। এরপর বিভিন্ন সময় বিভিন্ন আইনি বিরোধের শেষে বর্তমান প্রেসিডেন্ট এরদোগানের বিশেষ উদ্যোগে মসজিদটির বাস্তবতা পায়। উসমানীয় আমল থেকেই ওই এলাকায় অমুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেনের মতো দেশের মিশন রয়েছে। তাছাড়াও গ্রিক, আর্মেনিয়া এবং ইহুদি সম্প্রদায়ের লোকজনও ব্যাপক উপস্থিত রয়েছে। তাদের অনেক সম্পত্তিও রয়েছে সেখানে। তবে সাম্প্রতিক সময় সেখানে মুসলিমদের উপস্থিতি ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। এরদোগান তাকসিম স্কয়ারের মসজিদটিকে ইস্তানবুল নগরীর তৃতীয় আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে অভিহিত করেছেন।
নগরবাসীও এই উদ্যোগে প্রশংসা করেছেন। শত শত লোক মসজিদের বাইরে নামাজে শরিক হয়। তারা এরদোগানের প্রতি সমর্থন প্রকাশ করে। উল্লেখ্য, ইস্তানবুলের শরিয়া মোতাবেক মদ নিষিদ্ধ করতে গিয়ে মামলার মুখে পড়তে হয়েছিল এরদোগানকে। তার ইসলামপন্থী মতাদর্শের কারণে তাকে রাজনীতিতেও নিষিদ্ধ করা হয়। প্রিয় দর্শক, সেকুলার গোষ্ঠীর বিরুদ্ধে এরদোগানের এই সাফল্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।